রহস্যময় একটি দেশ তিব্বত, যা গণপ্রজাতন্ত্রী চীনের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। তিব্বত মূলত হিমালয়ের উত্তর প্রান্তে অবস্থিত। হাজার হাজার বছর ধরে এখানে বাস করছে তিব্বতী জনগোষ্ঠীর মানুষ। এই অঞ্চলটি বাইরের পৃথিবী থেকে অনেকটাই বিচ্ছিন্ন। বিশ্বের সবচেয়ে উঁচু এবং বিচ্ছিন্ন এই অঞ্চলটি আজও নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত। আজকের ভিডিওতে আমরা জানব নিষিদ্ধ দেশ তিব্বত সম্পর্কে। প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো থেকে জানা যায় যে প্রায় একুশ হাজার বছর আগে থেকেই তিব্বতে মানুষের বসবাস ছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার সালে উত্তর চীন থেকে নিওলিথিক অধিবাসীরা এই পাহাড়ি অঞ্চলে এসে বসতি স্থাপন করেন। ষষ্ঠ শতকে এটি দুটি সাম্রাজ্যে ভাগ হয়ে যায়। পরবর্তীতে সপ্তম শতকে এই দুটি রাজ্য একত্রিত হয়ে গঠন করে এক শক্তিশালী তিব্বতীয় সাম্রাজ্য। সাতশো তেষট্টি সালে তিব্বত চীনা সাম্রাজ্যের অধীনে চলে আসে। তবে বারবার বহু দেশের শাসকেরা এই পাহাড়ি অঞ্চল আক্রমণ করে তিব্বতকে নিজেদের অধীনে নিতে চায়, কিন্তু তারা কখনোই তিব্বতকে সম্পূর্ণ দখল করতে পারেনি, কারণ তাদেরকে হারিয়ে চীন এই অঞ্চলকে নিজেদের অধীনে নিয়ে নেয়। উনিশশো বারো সালে চীন সাম্রাজ্যের পতন ঘটে। চীন সাম্রাজ্যের পতনের পর তিব্বত নিজেদের স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু উনিশশো একান্ন সালে মাও সেতুংয়ের নেতৃত্বে চীন সরকার আবার তিব্বতকে নিজেদের আওতায় নিয়ে আসে। উনিশশো উনষাট সালে তিব্বত স্বাধীনতার জন্য বিদ্রোহ করে। তিব্বতী বিদ্রোহের অন্যতম প্রধান নেতা ছিলেন তিব্বতী প্রধান ধর্মগুরু, যিনি দালাই লামা নামে পরিচিত। তিব্বতীরা বিদ্রোহ শুরু করলে চীন সরকার তাদের ওপর আক্রমণ করেন। চীন সরকারের আক্রমণের মুখে পড়ে দালাই লামা পাহাড়ি দুর্গম পথ পেরিয়ে ভারতের হিমাচল প্রদেশের ধর্মশালায় আশ্রয় নেন। তার সঙ্গে প্রায় আশি হাজার তিব্বতী ভারতে আশ্রয় নেয়। ভারত সরকার দালাই লামাকে রাজনৈতিক আশ্রয় দেয়। পরবর্তীতে তিনি ভারত থেকে শান্তিপূর্ণভাবে তিব্বতের স্বাধীনতার জন্য কাজ শুরু করেন, কিন্তু শেষ পর্যন্ত তার এই আন্দোলন সফল হয়নি। উনিশশো পঁয়ষট্টি সালে চীন সরকার যদিও তিব্বতকে স্বায়ত্তশাসিত ঘোষণা করেছিলেন, কিন্তু বাস্তবে এই অঞ্চলটি ছিল চীনের কঠোর নজরদারি ও নিয়ন্ত্রণের মধ্যে। পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার জন্য তিব্বতকে পর্যটক সহ বিদেশিদের প্রবেশ নিষিদ্ধ করেছিল চীন সরকার। ফলে সারা বিশ্বে তিব্বত নিষিদ্ধ দেশ হিসেবে পরিচিত হয়ে ওঠে। এখানকার জীবনযাত্রা অনেক কঠিন। পৃথিবীর উচ্চতম স্থান তিব্বত সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উচ্চতায় অবস্থিত।
এর আয়তন বারো লক্ষ বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের আয়তনের তুলনায় তিব্বতের আয়তন নয় গুণ বেশি। তিব্বত বছরের আট মাসই বরফে ঢাকা থাকে। উচ্চতার কারণে এসব স্থানে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেওয়াও কষ্টকর। প্রচণ্ড শীতল আবহাওয়া এবং সমুদ্রপৃষ্ঠ থেকে অতিরিক্ত উচ্চতার কারণে এখানে বসবাস করাও কষ্টকর। তিব্বতীয়রা খুবই বিনয়ী এবং শান্তিপ্রিয়। তাদের জীবনযাত্রায় কোনো তাড়াহুড়ো নেই। তারা ধীরে ধীরে সময় নিয়ে মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলে। বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকার কারণে এখানে কৃষি জমি তেমন নেই বললেই চলে। কৃষি জমির অভাব এবং কঠোর পরিবেশের কারণে মানুষ প্রধানত পশুপালনের উপর নির্ভরশীল। হিমালয়ের এক শক্তিশালী প্রাণী ইয়াক বা চমরী গাই, যা তিব্বতীদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। অসমতল পাহাড়ের খাড়া এবং কঠিন পথ ধরে পণ্য পরিবহনের কাজে এই প্রাণীগুলোকে ব্যবহার করা হয়। এছাড়া ইয়াকের লোম এবং চামড়া থেকে সুতা এবং জুতা তৈরি হয়। তিব্বতীরা চা ও খাদ্যে মাখন ও লবণ ব্যবহার করে, যা শরীরকে শীত থেকে রক্ষা করে। যোগাযোগের সুব্যবস্থা না থাকায় ও বিপজ্জনক আবহাওয়ার কারণে তিব্বতে ঘুরতে যাওয়ার বিষয়ে পর্যটকদের বেশি আগ্রহ ছিল না। তাই বাইরের পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকার কারণে আধুনিক সুযোগ সুবিধা অনেক কিছু থেকেই বঞ্চিত তিব্বতীয়রা। ফলে তাদের সমাজ এখনও নানা কুসংস্কার আচ্ছন্ন। উনিশশো আশি সাল থেকে তিব্বত ভ্রমণের উপর নিষেধাজ্ঞা তুলে নেয় চীন সরকার এবং তিব্বতকে পর্যটক ভ্রমণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকেই তিব্বতের রহস্যময় এবং আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্য বিশ্ববাসীর নজর কাড়ে। তিব্বতের ইতিহাস অনেক প্রাচীন। হাজার বছরের পুরনো বৌদ্ধ ধর্মের ঐতিহ্য এখানে অটুট রয়েছে। তিব্বতীয় বৌদ্ধ মঠগুলো বিশ্ববিখ্যাত, যেখানে ধর্মীয় জ্ঞান ও অনুশীলন প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়েছে। তিব্বতীয় ভাষা, পোশাক, খাবার ও জীবনধারা অত্যন্ত স্বতন্ত্র। এখানে লামাদের বিশেষ গুরুত্ব রয়েছে, যারা ধর্মীয় এবং রাজনৈতিক নেতা হিসেবে বিবেচিত হন। তিব্বতের সবচেয়ে বড় রহস্য হচ্ছে এর রাজধানী লাসা। লাসাকে বলা হয় নিষিদ্ধ নগরী। লাসা শব্দটির অর্থ হচ্ছে ঈশ্বরের স্থান। তিব্বতীদের জীবনে ধর্ম একটি বিশেষ গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পুরো লাসা জুড়েই ধর্মীয় আচার চর্চা করা হয়। তিব্বতের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মের অনুসারী। তিব্বতের প্রধান আকর্ষণ হচ্ছে পোতালা প্রাসাদ, যা রাজধানী লাসায় অবস্থিত। এটি তিব্বতের ধর্মীয় নেতা দালাই লামার বাসস্থান হিসেবে পরিচিত এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক। পোতালা প্রাসাদ তিব্বতী স্থাপত্যের একটি অনন্য উদাহরণ এবং তিব্বতের অন্যতম বৃহত্তম ধর্মীয় স্থাপনা। এই প্রাসাদটি প্রায় বারো হাজার ফুট উচ্চতায় অবস্থিত।
ছয়তলা বিশিষ্ট এই প্রাসাদটিতে এক হাজারটিরও বেশি কক্ষ রয়েছে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন মন্দির, ধর্মীয় চিত্রকলা এবং থাংকা বা বৌদ্ধ ধর্মীয় চিত্র। পোতালা প্রাসাদ তিব্বতের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ইতিহাসের কেন্দ্রবিন্দু। এটি ধর্মীয় ও প্রশাসনিক কার্যক্রমের পাশাপাশি তিব্বতী জনগণের জন্য ঐতিহাসিক এবং সাংস্কৃতিক গৌরবের প্রতীক। বর্তমানে পোতালা প্রাসাদ তিব্বতের একটি প্রধান পর্যটন কেন্দ্র এবং ইউনেস্কোতে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। প্রাসাদটি তিব্বতী জনগণের জন্য এক গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ এবং তিব্বতী বৌদ্ধ ধর্মের অনুশীলন ও অধ্যয়নের কেন্দ্রস্থল। তিব্বতের আরও একটি অদ্ভুত স্থান হল মানস সরোবর। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পনেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে উঁচু মিষ্টি জলের হ্রদ। এর গড় গভীরতা প্রায় তিনশো ফুট। বৌদ্ধ ধর্মাবলম্বী ও হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মানস সরোবর একটি অত্যন্ত পবিত্র হ্রদ হিসেবে গণ্য হয়। পর্বতময় তিব্বতের সবচেয়ে বড় আকর্ষণ হল Kailash Parvat. এটি তিব্বতীদের কাছে অত্যন্ত পবিত্র। প্রতি বছর বিভিন্ন ধর্মের হাজারো অনুসারী এই পর্বত ভ্রমণে আসেন। তিব্বত তার বিরাট সমভূমি, চমৎকার হিমালয় পর্বত, ঝর্ণা এবং অন্যান্য জীববৈচিত্র্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শিখর মাউন্ট এভারেস্টের একটি অংশ। মাউন্ট এভারেস্ট মূলত হিমালয়ের মহালঙ্গুর পর্বতমালার অংশ। সমুদ্রপৃষ্ঠ থেকে মাউন্ট এভারেস্টের উচ্চতা আট হাজার আটশো আটচল্লিশ মিটার। মাউন্ট এভারেস্টের চূড়ায় পৌঁছাতে গিয়ে শত শত মানুষ হারিয়েছে তাদের জীবন। মাউন্ট এভারেস্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আশিস অফিসিয়াল চ্যানেলের এই ভিডিওটি দেখুন। তিব্বত কঠোর পরিবেশ ও কঠিন জীবনযাত্রার মাঝেও নিজের সংস্কৃতি, ধর্ম ও প্রাকৃতিক সৌন্দর্যের আজও এক অপূর্ব ও রহস্যময় স্থান। নিষিদ্ধতার জাল ছিঁড়ে একদিন তিব্বত নিজস্ব মর্যাদা ও গৌরবে উজ্জ্বল হবে। এই অঞ্চলটি আমাদের বোঝাতে শেখায় প্রাকৃতিক সৌন্দর্য ও মানব ইতিহাসের গভীরতা। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে আশিস অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।